Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো, আমার রাত্রে দুখানা রুটি বেঁচে গেছিলো, তো সেটা দিয়েই মেয়েকে একটা টিফিন বানিয়ে দিচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখলে একটা ডিম আমি গোলমরিচ আর নুন দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিলাম। আর এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। তো দেখো, আর এই সময় বলে রাখি, পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে আমার সঙ্গে থেকো সারা জীবন, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে তার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। তো দেখো, এখানে শশাও কিছুটা কুচিয়ে নিয়েছি, আর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ফ্রাইং প্যান যাকে বলে বসিয়ে দিয়েছি। আর দুখানা বাসি রুটি ছিল, দেখতেই পাচ্ছ, মানে রাত্রের রুটি ছিল, সেই দুটো রুটি নিয়ে নিয়েছি। এবার দুটো রুটিকে আমি খুব সুন্দর করে ভালো করে একটু সেঁকে নেব, কেননা যেহেতু এটা রাত্রেবেলা রুটি, তো ভালো করে এটাকে একটু সেঁকে নিতে হবে, নাহলে কিন্তু অ্যাসিড হয়ে যাওয়ার চান্স থাকতে পারে। তাই আমি এটাকে ভালো করে সেঁকে নিচ্ছি। আর এই সময় বলে রাখি, ভিডিওটা একদম ছোট হবে, পুরোটাই কিন্তু দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেখো। আর এরকমভাবে তোমরাও কিন্তু এই বেঁচে যাওয়া রুটি দিয়ে ব্রেকফাস্ট বানিয়ে খেতে পারো। এতে কি হয়, রুটিটা শরীরের পক্ষে খুবই ভালো, মানে বিশেষ করে বাসি রুটি তোমরা নেটে সার্চ করলে দেখতে পাবে, মানে পুরো বাসি রুটি বলতে যেটা আমি বলছি যে রাত্রে তৈরি করা যে রুটি, ওই রুটি যদি সকালবেলা খাওয়া যায় না, তার থেকে অনেক কিছু গুণ, মানে পুষ্টিগুণ আরও অনেক কিছু পাওয়া যায়। তো সেই জন্য বলছি রুটিটাকে না নষ্ট করে বা কিছু করে, এমনি চা দিয়েও খাওয়া যায়, কিন্তু এইভাবে একটু ইয়ামি করে তৈরি করে দিলে কিন্তু বাড়ির বাচ্চারাও খেতে খুব ভালোবাসবে। তো সেইভাবেই আমি করে দিচ্ছি, তোমরাও কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আর বাচ্চাদেরকে দিয়েও দেখতে পারো, তারাও খেতে খুব ভালোবাসবে। আর ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে রুটি দিয়ে বানিয়ে খেতে পারে। তো দেখো আমার সেঁকাটা হয়ে গেছে, সেঁকে নিয়েছি, আমি গরম করে নিয়েছি। তারপরে ওই তাওয়াটাতেই আমি কিন্তু একটু সাদা তেল দিয়ে দিলাম। এটা কিন্তু সাদা তেলেই রান্না করব। সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে সাদা তেলটা পুরো তাওয়াটায় ছড়িয়ে দিলাম। একটু গরম হওয়া অবধি অপেক্ষা করছি, গরম হয়ে গেলেই আমি কি করছি দেখো, দিলে বুঝতে পারবে। তো দেখো ওই যে পেঁয়াজ আর গোলমরিচ আর নুন দিয়ে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম, ওই ডিমটা আমি তেলের উপরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে তাওয়াতে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে তারপর আমি কি করছি দেখতে থাকো, দিলেই বুঝতে পারবে। আর অবশ্যই কিন্তু পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। একটা মিষ্টি কমেন্ট করো, কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও খুব ভালো লাগে। তো দেখো ডিমটা মোটামুটি একটু হয়ে যেতেই ওপরে আমি একখানা রুটি দিয়ে দিয়েছি। ওই যে রুটিগুলো আমি মানে সেঁকে রেখেছিলাম, সেই রুটিগুলোই একটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে ওটাকে মানে বসিয়ে দিচ্ছি। তো এখানে দেখো এবারে উল্টে দিলাম, উপরে একটু হালকা তেল দিয়ে দিয়েছিলাম, তো উপরে উল্টে দিলাম। উল্টে দিয়ে ওই যে ডিমের ওপরে আমি যে শসা আর লঙ্কাগুলো কুচি করে রেখেছিলাম বাকি, সেগুলো দেখো আমি ছড়িয়ে দিচ্ছি।
যে ভালো করে ছড়িয়ে দিতে হবে চতুর্দিকে। তো এখানে তোমরা কাঁচা লঙ্কার কুচিও দিতে পারো একটু ভালো করে, যদি কেউ ঝাল ঝাল খেতে চাও। তো এটা আমি আমার মেয়ের জন্য বানাচ্ছি ব্রেকফাস্টটা, তাই ও খুব একটা বেশি ঝাল খেতে ভালোবাসে না, তাই এখানে আমি কাঁচা লঙ্কা কুচিটা অ্যাভয়েড করে গেলাম। আর যেহেতু গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে, ওটাতে একটু ঝাল আসবেই। আর এখানে দেখো কিছুটা টমেটো সস আমি বাটিতে ঢেলে রেখেছিলাম, তো সেই টমেটো সসটা আমি এখানে একটু দিয়ে দিচ্ছি। এখানে টমেটো সসটা দেবে, দিলে কিন্তু এর টেস্টটা আরও ভালো আসে। তো যদি চিজ কারো বাড়িতে থাকে, এখানে দু একটা চিজ, একটু চিজ তোমরা স্ক্র্যাপ করে দিয়ে দিতে পারো। তো আমার ছিল না তাই দিলাম না, দিলে আরও টেস্টটা ভালো আসবে। দেখো পরে উপরে একটা আমি যে আরেকটা রুটি ছিল, সেই রুটিটাও এর উপরে আমি বসিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু সাবধানে খুন্তি আর একটা চামচের সাহায্যে আমি এটা উল্টে দেবো। তো দেখো ওইগুলো দিতে দিতে একটু এই সাইডের রুটিটা একটু বেশি লাল হয়ে গেছে। তো তোমরা যদি তৈরি করো একটু তাড়াতাড়ি উল্টানোর চেষ্টা করবে বা গ্যাসটা একটু কমিয়ে রাখবে, আমার একটু ভুল হয়ে গেছিলো। তো যাই হোক হয়ে গেছে একটা সাইড, কিন্তু আরেকটা সাইড আমার ঠিকই হয়েছিল। তো দেখো এটাকে আরেকবার আমি খুন্তিটা দিয়ে ভালো করে উল্টে দিলেই কিন্তু, আর এই পিঠটা উল্টানোর দরকার নেই, আমার হয়েই গেছে। তো এটা একদম ঝটপট তৈরি হয়ে যায়, একটা হেলদি এবং টেস্টি খাবার, বাচ্চাদের জন্য তো একদম উপাদেয়। এটা টিফিনেও দিতে পারো, বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বাচ্চাদের এমনি ব্রেকফাস্টেও দিতে পারো। তো আমি এটা আমার মেয়ের জন্য ব্রেকফাস্ট বানিয়েছিলাম। তো এটাকে আমি ছুরি দিয়ে এবার ভালো করে ওই পিৎজা কাটার মতো কেটে দিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে আর ওদের খেতেও খুব ভালো লাগবে। কেটে দিচ্ছি, কেটে দিয়ে এটাকে ভালো করে একটু সাজিয়ে দেবো, দিয়ে আমার মেয়েকে দিয়ে দেবো। তো ও খেয়ে বলবে কেমন হয়েছে, তোমাদের বুঝতে পারবে। আর অবশ্যই কিন্তু তোমরা এটা একবার বানিয়ে খেও আর বাচ্চাদের দিও, দিলে বুঝতে পারবে কেমন লাগে। তো দেখো এটা চারটে ভাগ আমি করে দিয়েছি। তো একটু উল্টে দিলাম, দিচ্ছি না এক পাশটা একটু লাল হয়ে গেছে বেশি, তো কিছু অসুবিধা নেই, একটু ক্রাঞ্চি টাইপের হয়েছে, খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তবে এটা এই যে এই সাইডটা দেখছো এইরকম হলেই ভালো হয়। তো দেখো হয়ে গেছে, এবার আমি আমার মেয়েকে দিয়ে দিয়েছি, তো ও খেয়ে বলবে কেমন হয়েছে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
ভালো হয়েছে খুব।
তুই ঝাল কম খাস বলে তোকে ইয়ে দিয়েছি, কি বলে, লঙ্কা গুঁড়ি দিইনি, মানে লঙ্কা গুঁড়ি নয়, সরি, লঙ্কা কুচি। তো বন্ধুরা দেখলে ওই যে বাসি রুটিটা দিয়ে আমি একটা টিফিন বানিয়ে দিলাম মেয়েকে, মেয়ে খেয়ে বললো খুব ভালো হয়েছে। তো সত্যিই খুব ভালো হয়েছিল। তোমরাও কিন্তু রাত্রে বেঁচে যাওয়া রুটি দিয়ে কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারো, তোমরা কিন্তু অবশ্যই নষ্ট করো না, এইভাবে বানিয়ে খেও, খুবই ভালো লাগে। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার সঙ্গে থেকো, আমিও সবসময় তোমাদের সঙ্গে। Good morning, bye.